আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আপনাদের মাঝে একটি স্কুটি ভিডিও নিয়ে আসলাম। আরও বেশ কিছু গাড়ি আমাদের কাছে আছে, এই গাড়িগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনাদের সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে আছে এক্সচেঞ্জের সুবিধা, এছাড়াও চাইলে আপনি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা আপনাদের গাড়িগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের কাছে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর একটু ধারণা আপনাদেরকে আমরা দিয়ে দিই। তো গাড়িটা যদি আপনাদেরকে আমি একটু টায়ারের কন্ডিশনটা দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা এরকম হবে, এটা হবে মার্কেটের কন্ডিশন। সামনের দিক থেকে গাড়িটা কিন্তু একদম ফ্রেশই আছে। হেডলাইটের দিকটা যদি দেখাই, হেডলাইটটাও ফ্রেশ আছে। এই গাড়িটা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। এই গাড়িটা যদি কেউ চান যে নেবেন, সে অবশ্যই নিতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা ব্যান্ড আপ করা আছে। গাড়িটা পিছনের টায়ারের কন্ডিশন দেখেন, পিছনের টায়ার কন্ডিশন এরকম হবে। যারা চাচ্ছেন যে স্কুটি নেবেন, অনেক আপুরা অনেক ভাইয়ারাও স্কুটির কথা আমাদেরকে বলেন, তো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন। এখানে যে স্কুটি আছে, এই স্কুটিটা নিলে আপনি অনায়াসে চালাতে পারবেন, অনেক ভালো মানের স্কুটি হবে। এছাড়াও আমাদের কাছে আরেকটা স্কুটি আছে। তো এই স্কুটি যদি কোনো ভাই নিতে চান অথবা বোন নিতে চান, এই স্কুটিটার আমরা দাম রাখবো 75,000। এই স্কুটির দাম রাখবো 75,000। এই গাড়িটা অন টেস্টে প্রায় 1.5 লক্ষ টাকা, ব্যাংক আছে 12,000 টাকা, তাতে 1,60,000 বা 62,000 টাকা বর্তমানে এই গাড়ির মধ্যে খরচ করা আছে। কিন্তু আমরা রাখবো অনলি 75,000। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আরেকটি স্কুটি আছে, সেটাও আপনার দেখাবো। তারপর আমাদের কাছে আরেকটা স্কুটি আছে, 2025-এর মডেল, 1200 কিলোমিটার চলা, একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন যে নতুন স্কুটি নেবেন, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আপনি এখানে একদম নতুন গাড়ি পেয়ে যাবেন, কিন্তু মার্কেটের চাইতে অনেকগুলো টাকা কম পাবেন। যে টাকাটা আপনি কম পেয়ে যাবেন সেই টাকার ভিতরে কিন্তু আপনি এই গাড়িটা রেজিস্ট্রেশন করতে পারবেন। গাড়িটা একদম নতুনের তারতম্য। আমি যদি একটু আপনাদেরকে প্রথমে যদি গাড়ির টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন টায়ারের যে কন্ডিশন, টায়ারের যে দুই পাশে যে লোমগুলো থাকে সেই লোমগুলো এখন পর্যন্ত একদম বিদ্যমান। মোট কথা গাড়িতে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ পাবেন না, গাড়িটার মধ্যে কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই। আর আমি আপনাদেরকে যদি একটু মিটারের কন্ডিশন যদি দেখাই, দেখেন গাড়িটার মিটারের কন্ডিশন হইতেছে অনলি 1205 কিলোমিটার গাড়িটা রান করা। তাই যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আমি আপনাকে বলবো নতুন না কিনে এই গাড়িটা আপনি দেখতে পারেন। আপনার এই গাড়িটা একদম মানে নতুনের কাছাকাছি, নতুন না বললেও নতুনের কাছাকাছি গাড়িটা। তারপর আমাদের কাছে একটি জনপ্রিয় 35 আছে, অনেকে 35-এর খুঁজতেছেন। যারা ভালো মানের 35 চান, হাইড্রোলিক ব্রেক, ফার্স্ট মালিক, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। হয়তো বা এই গাড়িটা আপনার পছন্দ হতে পারে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য কালেকশন কিন্তু আছে। তাই আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমটা নতুন, তাই আপনারা আমাদের কাছে আসলে অবশ্যই ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন এবং খুবই সীমিত বাজেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু 25-এর ভার্সন 2, ফেজার 22-এর মডেল, 250 সিসির SF, 250 সিসির নেকেট, তারপরে নেকেট, দুইটা SF, এছাড়াও কিন্তু আর অসংখ্য গাড়ি কিন্তু আছে। 24-এর 10 বছর রেজিস্ট্রেশন করা 4B, 4B আগের ভার্সন, 4B new version, এছাড়াও 2Bর মধ্যেও কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু আছে। তাই যারা চাচ্ছেন যে আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। পুরাতন বাস স্ট্যান্ড আইসা কাচ্চি ভাই অথবা ইয়ামাহার শোরুম, এইটার অপোজিটে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম কিন্তু অনিক বাইক গ্যালারি। অনিক বাইক গ্যালারি, এখানে আসলেই আপনারা আমাদের এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত গাড়িটা আপনি চাইলে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে অল্প তেলে বেশি মাইলেজ, অনেকেই এনজিও অথবা মার্কেটিংয়ের চাকরি বিভিন্ন কিছুর জন্য খুঁজতেছেন, Hero Splendor mobile charging new এডিশনের যে গাড়িটা, এই গাড়িটাও আমাদের কাছে আছে। এরপর অ্যাভেঞ্জার যারা চাচ্ছেন, অনেকেই অ্যাভেঞ্জার গাড়ি মার্কেটে নাই এখন, বর্তমান খুব জনপ্রিয় একটি গাড়ি, এই গাড়িটাও আছে। Pulsar, Discover, Hero Glamour, Striker, TVS Metro, মোট কথা আমাদের কাছে আপনারা আসলে বেশ কিছু গাড়ি পাবেন। তো যার যে গাড়ি লাগবে, ভিডিওতে তো ফোন নাম্বার দেওয়াই থাকবে, যোগাযোগ করতে পারবেন। যাদের ইয়ামাহা ডিলাক্স লাগবে তারাও আসতে পারেন, যাদের হিরো লাগবে, ডিসকভার লাগবে, TVS metro লাগবে, তারাও আসতে পারেন। তো ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই ভিডিওকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই পেতে পারে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তাহলে আমরা নিত্য নতুন গাড়িগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো, আমরা উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া ও প্রত্যাশা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।